তো যারা সমর্থন করে প্রত্যেকে তৃণমূলের অনুরাগী, মমতা ব্যানার্জির ভক্ত বলে তারাই করে। তো এরকম আমাদের মিছিল মিটিংয়ে যাওয়া মানেই যে সে তৃণমূল কংগ্রেসের কর্মী, একজন সমর্থক, এবং বাংলার এইট্টি পার্সেন্ট মানুষ তৃণমূল কংগ্রেসের সমর্থক। এই কারণে যে উন্নয়নের সাথে তারা যে পরিষেবা পাচ্ছে, পরিষেবা থাকার জন্য তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়েছে। সেহেতু একজন সমর্থক এটা ঘটেছে, এটা নিন্দনীয়। এবং যে ছেলেটি কালু শেখ মারা গেছে তাকে আমি চিনতাম, আমি খুব, সেও কিন্তু যদি বলেন সেও কিন্তু তৃণমূলের সমর্থক, ও কিন্তু অন্য রাজনৈতিক দলের সমর্থক নয়। তাকে যদি কোনো পরিষেবা দিয়ে থাকে তৃণমূল কংগ্রেসই পরিষেবা দিয়েছে। তার পরিবারের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে তৃণমূল কংগ্রেসই দাঁড়িয়েছে। আজকে যারা রাজনীতি করার জন্য, ঘোলা জলে মাছ খাওয়ার জন্য লাল ঝান্ডা ফুড়ে কাপার আর এই লাল ঝান্ডা ধরে রাস্তায় অবরোধ করছে, তাদের জিজ্ঞেস করুন চৌত্রিশ বছর বাংলায় ছিল, বাংলা কোন পরিবারের জন্য, সাধারণ গরিব মানুষের জন্য তাদের চৌত্রিশ বছরের সরকার কি পরিকল্পনা নিয়েছে, একটা গরিব মানুষকে কি দিয়েছে? আমরা যখন বাংলা আবাস যোজনা দিচ্ছি কি না দিন বলতে যাবো না। সেহেতু রাজনীতি করার অনেক জায়গা থাকে। আজকে আমি দেখছিলাম যখন আসছিলাম এখান থেকে, যে দলটা দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারে ছিল তাদের নেতা নাকি আসবে জানি না, একটা তেরঙ্গা পতাকা দিয়ে, পতাকা নিয়ে শুনলাম নাকি যে মিঠিপুরি যাবে সেই পরিবারটা।
অধীর রঞ্জন চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী। জি।
মানে এই রাজনীতি করার জন্য রাজনীতি করা সবাই পারে, ঘোলা জলে মাঠ করতে, কিন্তু তারা গরিব মানুষের জন্য তাদের কেন্দ্রে যখন সরকার ছিল তারা কী পরিকল্পনা নিয়েছে? চৌত্রিশ বছর যে বামফ্রন্ট সরকার ছিল তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে বাংলা মানুষের কাছে? উত্তর জিরো। কেন জিরো? বাংলা মানুষ প্রমাণ করে দিয়েছে। আজকে বিধানসভায় সিপিএম বিগ জিরো। কেন বিগ জিরো? চৌত্রিশ বছর দেখে নিয়েছে তারা হত্যা, নৈরাজ্য, হানাহানি, মারামারি, খুন, রাহাজানি ছাড়া বাংলা মানুষের পরিষেবা দেয়নি। তাই বাংলায় দুশো চুয়ান্নর মধ্যে বাংলায় আজকে সিপিএম বিগ জিরো, একটা এমপি নেই, এমএলএ নেই। আজকে পশ্চিমবঙ্গের বুকে কংগ্রেস বিগ জিরো, তার মানুষ তাদের পরিষেবা থেকে ই হয়েছে। আর অপরদিকে তৃণমূল কংগ্রেস যেমন আমাদের দুশো তেরো দিয়েছিল, পরবর্তীকালে যে সমস্ত উপনির্বাচনগুলো হলো বিভিন্ন কারণে, কারো মৃত্যুজনক ঘটনায় কেউ এমপি হয়েছেন বা যে কোনো কারণে, আপনি দেখবেন প্রতিটি উপনির্বাচনে মানুষ কিন্তু দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করছে, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করছে। তার মানুষ এটা উপলব্ধি করেছেন যে মমতা ব্যানার্জি একমাত্র প্রকৃত সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের বন্ধু। ইনি একমাত্র গরিব মানুষকে উনি মুক্তি দিতে পারেন, ওনাদের মানে পাশে থাকতে পারেন মানবিকতা মুখ নিয়ে। তাই দেখবেন উপনির্বাচনগুলো তো বাংলার বুকে প্রতিটি জায়গায় তৃণমূল ব্যাপক ভোটের ব্যবধানে নির্বাচিত হচ্ছে। কিন্তু একটা অঘটন ঘটেছে, এটা দুঃখজনক ঘটনা, তার আত্মার শান্তি কামনা করি। কিন্তু এই যে আমি আজকে যাওয়ার কথা ছিল ওখানে, যখন আমি দেখলাম যে এই একজন মানে কংগ্রেসের মানে প্রাক্তন নেতা, নেতা বলা যাবে না, কংগ্রেস নেতারা তাকে প্রত্যাখ্যান করেছে, হ্যাঁ নেতারা তাকে আর বলছে সে আমাদের নেতা নয়, প্রত্যাখ্যান করেছে। সেই নেতা যাচ্ছে বলে আমি আবার ওই আমাদের অঞ্চলে যিনি সভাপতি এমদাদুল, তাকে বললাম যে আজকে আর যাবো না এবং কালকেও যাবো না, কারণ প্রেস মিডিয়া বলবে যে অধীর চৌধুরী এসছে বলে। আমাদের যেহেতু অধিবেশন চলছিল, আপনারা জানেন যে আমাদের গত কালকে অধিবেশন শেষ হয়েছে, সেহেতু আমি আজকে এসেছি এবং আমার আজকে ওখানে যার পরিবারটা পাশে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওই রাজনীতি করার জন্য ঘোলা জলে মাছ ধরার জন্য নয়, প্রকৃত মানুষের পাশে থাকতে গেলে গরিব মানুষের কী প্রয়োজনীয়তা, কী চাহিদা, সেগুলো পূরণ করতে হবে। এবং এই পূরণ করার ক্ষেত্রে আমরা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা সর্বত্রভাবেই সার্থক হয়েছেন, তাই মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে।
পরিবারের জন্য কি করবেন ওনাদের?
ওনার পরিবারের ব্যক্তিগতভাবে এইভাবে আপনাকে বলা যাবে না। আমরা একজন মানবিক মুখ নিয়ে একজন রাজনৈতিক কর্মী হিসাবে সে পরিবারটাও কিন্তু আজকে আপনারা যেটা বলছেন যে মেরেছে, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে, এখানে আমার পাশে ফাঁড়ির বড়বাবু ছিলেন, যখন আমি শুনেছি যে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি বলেছি যখন পাবলিক বলছে যে ও প্রকাশ্য দেখেছে, কেন ঘটেছে, কী কারণে ঘটেছে, পুলিশ তদন্ত করবে, যে টাকার বাড়ি আবাস যোজনার টাকা নিয়ে ঝগড়া নাকি পুলিশ তদন্ত করবে, কিন্তু একটা ঘটনা ঘটেছে, আমি পুলিশকে বলেছি বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। প্রশাসনকে যত যতরকমভাবে আমাদের দলীয়ভাবে সমর্থক দরকার, মানে মানবিকতার দিক দিয়ে আমরা দলকেও নির্দেশ দিয়েছিলাম। পুলিশ বলছে স্যার আমরা চারিদিকে চিরুনি তল্লাশি চালাচ্ছি, কোথায় আছে আমরা ইমিডিয়েট যত তাড়াতাড়ি পারবো, আপনি তো বারো ঘন্টা বলছেন, আমি এক ঘন্টা হলে এক ঘন্টার মধ্যেও আমরা তাকে কিন্তু গ্রেপ্তার করব। এই কথা যখন উনি বলেছিলেন, আমরা কর্মীদের চারিদিকে তাকে বলেছিলাম যে কোথায় গেছে, কারণ সে খুনি, তাকে তুলে ধরে কী কেন খুন হয়েছে, কী কারণে খুন হয়েছে, পুলিশ তদন্ত করবে। এবং আপনারা দেখবেন যে চার ঘন্টার মধ্যে আমাদের প্রশাসন স্বচ্ছতার সঙ্গে তাকে গ্রেপ্তার করেছে, এটা আপনারা দেখেছেন যে তাকে গ্রেপ্তার করেছে এবং সে এখন মানে কাস্টডিতে আছে, জেল কাস্টডিতে আছে। এই যায় আমরা প্রশাসন অন্যায়ের বিরুদ্ধে, সে যে অন্যায় করুক না কেন অন্যায়কে আমরা সমর্থন করি না। সে তৃণমূলের কর্মী হোক, তৃণমূলের সমর্থক হোক, অন্যায়কারী পাশে দল কোনো সময় ছিল না, থাকবে না, এটা আপনার স্পষ্ট হবে, এটা আপনার জেনে রাখবেন।
আজকে আপনার বিধানসভা
কালু শেখের দিয়েছে, যারা দিয়েছে তা যারা যারা দিয়েছে কেন দিয়েছে তারাই জানে, এ কাকে দিয়েছে তারা বুঝবে। দিয়ে রেখেছে এটা তো আপনি বলছেন, আমি তো জানি না। যারা দিয়েছে কেন দিয়েছে তারা জানে, আর কেন নিয়েছে তারাই জানে। আমার দলের কোনো কর্মী বা নেতৃত্ব এই এর সঙ্গে যদি যুক্ত থাকে, যদি প্রমাণিত হয়, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমার নেত্রী মমতা ব্যানার্জি যখন গরিব মানুষকে, যখন গরিব মানুষগুলো মাথার উপর আচ্ছাদন দেওয়ার জন্য কেন্দ্র বঞ্চনার পরও সীমিত ক্ষমতার মধ্যে বারো লক্ষ পরিবারকে যখন আমরা আবাস যোজনার বাড়ি দিচ্ছি বাংলার টাকা, এই ক্ষেত্রে কোনো রকম দলবাজি বা দুর্নীতিকে আমাদের সরকার এবং তৃণমূল কংগ্রেস দল প্রশ্রয় দেয়নি, দেবে না, এটা আপনারা জেনে রাখুন।
আজকে যে।
যে আমার দীর্ঘদিনের সাথী রাজনৈতিক কর্মী, আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বার ও তৃণমূল কংগ্রেসের ব্লকের মাইনরিটি সভাপতি এবং আমার এমএলএ ডেভেলপমেন্টের যিনি ইয়ে এমএলএ ল্যাটের টোটাল ডেভেলপমেন্ট ফান্ডটা উনি দেখেন।